চ্যালেঞ্জ করে গেছে কি, যদি বিজেপি, ওরা বলছে দুশো আসন পাবে, বাদ দিন, বিজেপি যদি একশো আসন পায়, একশো নিরানব্বই ক্রস করে, আমরা যারা এখানে আছি প্রত্যেকে আবার মিছিল করব একটা, কিন্তু দু হাতে কান ধরে মিছিল করব। আর আর বিজেপি যদি দুশো সিটের এক সিট কম পায়, শুভেন্দু বাবু থেকে দিলীপ ঘোষ একে অপরের একে অপরের কান ধরে স্টেজে দাঁড়িয়ে মিছিল করবেন। রাজি আছেন? রাজি আছেন? আমরা তো চ্যালেঞ্জ দিচ্ছি, নিন না। প্রশান্ত কিশোর বলেছেন বিজেপি যদি নিরানব্বই বেশি পায় তিনি তার জায়গা ছেড়ে দেবেন। অমিত শাহ চ্যালেঞ্জ করুক, বিজেপি যদি দুশোর একটা সিট কম পায় তিনি স্বরাষ্ট্রমন্ত্রী থেকে ইস্তফা দেবেন। করুন, পারবেন না, কারণ ওদের বুকে ধক নেই। কেন জানেন? দু হাজার ষোলো জোটকে মনে করুন, সূর্যকান্ত মিশ্র, অধীর চৌধুরীরা জোট বেঁধেছিলেন। সূর্যকান্ত বাবু কি বলছিলেন? আমরা দুশো পাবো, দুশো পাবো, দুশো পাবো, মনে আছে? যিনি দুশো পাওয়ার কথা বলছিলেন আপনাদের পশ্চিম মেদিনীপুরে নারায়ণগড়ে, তিনি নিজেই হিট উইকেট হয়ে গেছিলেন, তার নিজের উইকেটটাই তিনি ধরে রাখতে পারেননি। আজকে আবার বিজেপি একই কথা বলছে, দুশো পাবো, দুশো পাবো, দুশো পাবো। সেদিন ওরা দুশো পাওয়ার কথা বলেছিল, মমতা ব্যানার্জি দুশো এগারো পেয়েছিল। আজকে ওরা দুশো পাওয়ার কথা বলছে। বিজেপি স্লোগান দিয়েছিল না উনিশে হাফ একুশে সাপ? ওরা বললে একটা কথা বলবেন দাদা, তৃণমূল কংগ্রেস কর্মীদের স্লোগান শুনুন, উনিশে বাইশ একুশে দুশো বাইশ, এটা তৃণমূল কংগ্রেসের নতুন স্লোগান। আমরা করে দেখাবো, আমরা জিতে দেখাবো। এই যে এত মানুষের উৎসাহ দেখছেন একটাই কারণে, জানেন তো, একদিকে দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের উনিশটা রাজ্যের মুখ্যমন্ত্রী, বেইমান গদ্দার জেপি নাড্ডা, লকেট চ্যাটার্জি, রাহুল সিনহা থেকে শুরু করে প্রত্যেক নেতা, ইডি, সিবিআই, সংবাদ মাধ্যম, মিডিয়া, পেপার, সব সবার উল্টো দিকে একটা পাঁচ ফুট দুই ইঞ্চির পঁয়ষট্টি বছরের মহিলা, সেই মহিলাটাই জিতবে, সেই মহিলাটাকে আমরা জেতাবো, সেই মহিলাটাকে আমরা জেতাবো। তিনি জিতবেন, কারণ তিনি আমাদের প্রতিনিধি। তিনি আমাদের প্রতিনিধি হয়ে ওই নবান্নের চোদ্দ তলায় বসেছেন। তাই গ্রামের ছেলেটার পায়ের জুতো থেকে গ্রামের মেয়েটার বিয়ের জন্য কন্যাশ্রীর টাকা কিংবা রূপশ্রীর পঁচিশ হাজার টাকা তিনি দিতে পারেন, অন্য কেউ দিতে পারেন না। আর যারা বিজেপিতে গেছেন, এখন কি বলছে, বলে অর্থনীতি, দেশের অর্থনীতিকে বাঁচাতে হলে রাজ্যটাকে মোদিজির হাতে তুলে দিতে হবে। কেন রে ভাই? আমাদের অভিষেক দা আগের দিন বলেছে, বলে পশ্চিমবঙ্গের মানুষ আলু পটল না পেঁয়াজ যে মোদিজির হাতে তুলে দেবে? হাতে তুলে দেওয়া, হাতে তুলে দেওয়ার জিনিস বাংলার মানুষ। আর কোন কি জন্যে? বলে দেশে বাংলার অর্থনীতিকে বাঁচানোর জন্য। কি অদ্ভুত কথা! যাদের সরকার গত ছ বছরে দেশের অর্থনীতির পিন্ডি চটকে সাধ্য গয়ায় গিয়ে করে এসছে, তারা বলছে বাংলার অর্থনীতি তাদের পায়।
এখানে যত দোকানদারেরা আছেন দাদা ভাইরা, নোটবন্দি থেকে শুরু করে সেই যে তাদের ব্যবসা মার গেছে, জিজ্ঞাসা করুন তো মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পেরেছেন কিনা। জিএসটি, কোভিডের লকডাউন ঘোষণা করলেন ভুলভাল সময়, তখনও সব ভালো ছিল। আজকে বলছেন মোদিজির পায়ে তুলে দিতে হবে। খুব ভালো কথা, আমরাই চ্যালেঞ্জটা গ্রহণ করেছি দাদা। আপনার মিছিলে টাকা দিয়ে, পয়সা দিয়ে, চপ মুড়ি বেগুনির লোভ দেখিয়ে বাইরে থেকে, অন্যান্য জেলা থেকে, আসানসোল থেকে, রানীগঞ্জ থেকে লোক আনতে হয়। অজিত বাবুরা যেটা বলছিলেন, শুধু দাঁতনের সভাতেই এই ভিড় হয়। এটা তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে তফাৎ। অমিত শাহ বোলপুরে র্যালি করে গেছিলেন, গোটা রাজ্য থেকে লোক নিয়ে গেছেন। আর আপনারা দেখতে পাবেন মমতা ব্যানার্জি র্যালি করবেন, কালকে মমতা ব্যানার্জি র্যালি করবেন, ওই র্যালিতে দেখবেন শুধু বোলপুরের লোকেরই কি পরিমাণ ভিড় হয়। এখন সমস্যাটা কি জানেন তো, আমাদের নিজেদের পার্টির মধ্যেও তো সমীক্ষা হয়, আমাদের পার্টির নিজস্ব সমীক্ষা হয়, বিজেপির পার্টিরও নিজস্ব সমীক্ষা হয়। বিভিন্ন টিভি চ্যানেলে বিতর্কে যাই বিজেপির নেতাদের সাথে, একই লিফটে করে তাদের সাথে নিচে নামি, নামতে নামতে তারা একটাই কথা বলে জানেন তো, বলে ভাই টিভিতে যা বিতর্ক করতে হয় তো করি, কিন্তু আড়ালে তোমাকে বলি ভাই, তোমাদের থেকে আমরা একটা জায়গাতেই পিছিয়ে আছি জানো। আমি বলি কোন জায়গা? বলে তোমাদের কাছে একটা মমতা ব্যানার্জি আছে যেটা আমাদের কারোর কাছে নেই ভাই।
আমি অশান্তি ছড়াতে চাইলে দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, এই জেলার কোনো পয়েন্টে কোনো বিজেপিকে, কোনো দালাল শুভেন্দু অধিকারীকে একটা কর্মসূচি করতে দেবো না যদি আমরা মনে করি।
ফলে পাল্টা সবার কোনো ব্যাপার নেই, আমাদের প্রোগ্রাম সমস্ত জায়গায় চলছে, ওটারই একটা এক্সটেনশন এখানে ছিল। আমরা কারোর পাল্টা সভা করি না, তৃণমূল কংগ্রেসের নিয়মিত কর্মসূচি থাকে, আর সেই কর্মসূচির মধ্যে কে আগে করলো কে পরে পড়লো তার উপরে নির্ভর করে কোনো লাভ নেই।
এই আমাদের লোক দিলীপ ঘোষকে।
তবে এই ভিড় আপনারাও দেখেছেন, আপনারা উচ্ছ্বাস দেখেছেন মানুষের মধ্যে, আপনারা বুঝতে পারছেন যারা পঁয়ত্রিশ আসন পাওয়ার কথা বলছে তাদের পাঁচটা টেনে টুনে তুলতে সমস্যা হবে।
তো আমরা অশান্তি চাই না, কারণ বাংলা আমাদের, বাংলাকে আমরা শান্ত রাখতে চাচ্ছি এবং বাংলা তৃণমূলের, তৃণমূল বাংলার উন্নয়ন করেছে। তাই আজকে আমি আপনাদের বলে রাখি যে এই ধ্বংসের বিজেপি দখল করেছে, আমরা এখান থেকে উন্নয়নের ভিত বপন করব।
না না না, টার্গেটের ব্যাপার না। শুভেন্দুবাবু ধরুন আমাদের টার্গেট করছে, তিনি আমাদের দলের প্রাক্তন নেতা, তিনি আমাদের সম্পর্কে যদি মিথ্যাচার করেন তার জবাবটা আমাদের দিতে হবে। আর দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, দেখুন আমাদের সমস্যাটা হয়ে যাচ্ছে না, বিজেপির কে মুখ এখন অব্দি ওরা স্থির করতে পারেনি।
না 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 না, উনি তো পূর্ব মেদিনীপুরের মানুষ, এটা পূর্ব মেদিনীপুর ভাইপোর মিছিল ছিল, পূর্ব মেদিনীপুর থেকে লোক এনেছেন।
ওরা আমাদের নেত্রীকে আক্রমণ করছে, আমরা জবাব দিচ্ছি। এখন বিজেপির এতগুলো মুখ, এখন বিজেপির এতগুলো মুখ এবং কেউই যোগ্য মুখ নয়, সবাই নিজেদের মধ্যে অশান্তি ঝামেলা করেই শেষ হয়ে যাচ্ছেন।
আবার শুধু দাঁতনের মিছিল করবে বলে এই জেলার বহু ব্লক থেকে টাকা চড়িয়ে লোক এনেছেন, তাতেও লোক হলো না।
ফলে আমাদের সবাইকে আলাদা আলাদা করে আমরা রাজনৈতিক যে প্রশ্ন করছেন তাকে আমরা জবাব দিচ্ছি, আর আমাদের নেত্রীকে জবাব দিতে হয় না, আমরা তার চতুর্থ প্রজন্ম, আমরাই জবাব দেওয়ার জন্য যথেষ্ট।
এটা আমরা বাইরে বলেছি। বাইরে মানে উনি বিদেশি নন, উনি ফরেনার নন, উনি হয়তো আমেরিকার কোনোদিন ওনার যা স্বপ্ন উচ্চাসা আমেরিকার রাষ্ট্রপতি হয়ে যেতে পারে, সেই জন্য তৃণমূলের সঙ্গে গাদ্দারি করেছেন।
আপনারা দেখেছেন এখানে কোনো সাংসদ নেই, কোনো মন্ত্রী নেই, এবং বাইরে থেকে আসা বলতে শুধুমাত্র আমি এসেছি। এবং আপনারা দেখেছেন এখানকার সাধারণ মানুষ, শুধুমাত্র এখানকার লোকাল নেতৃত্ব অ্যারেঞ্জ করেছেন ব্লকে, সেখানকার কি উচ্ছ্বাস আপনারা সবাই দেখেছেন।
কিন্তু রাত্রে শুয়ে শুয়ে ওকে এই কলঙ্ক দিতে হবে যে মানুষ ওর নামে সোশ্যাল।
ফলে আপনারা বুঝতে পারছেন শুভেন্দুবাবু বেরিয়ে যাওয়ার পর বহু বসে থাকা কর্মী আমাদের দলে তারা আবার জেগে উঠেছে।
আমি আবার বলছি, উনি বলেছেন পঁয়ত্রিশটা পাবেন এই তিনটে জেলাতে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, শুনুন, যদি মাটির সঙ্গে যোগাযোগ থাকে, ওর মতো গাড়ি চড়ে যদি নেতা না হয়ে থাকে, পাঁচটা সিটও ওকে পেতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতানোর জন্য জেদ ধরেছে, সেটা আবার হবে।
আর এই যে উনি তোলাবাজ বলেছেন ভাইপো, তোলাবাজ ভাইপো বলেছেন, আমরা মর্মে মর্মে ওকে বুঝিয়ে দেব যে তুমি নারদার টাকা কাগজে মুড়ে নিয়েছো, সারদায় তোমার নাম, ভাইপোর নাম নেই, বিদ্যাসাগর ব্যাংক তুমি লুট করেছো, ইরিগেশনে তোমার বদনাম, তুমি এইচ ডিএ এইচআরবিসিতে বদনাম কুড়িয়েছো, তুমি লক্ষ কোটি টাকা পায়রার মতো ওড়াও।
আমরা কান ধরে মিছিল করব, আর যদি ওরা দুশোর থেকে একটা সিট কম পায়, অমিত শাহ নরেন্দ্র মোদী পদত্যাগ করবেন, আর ওরা একে অপরের কান ধরে স্টেজে মিটিং করবেন। এটা ওনারা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করুন, আমরা তো করছি। যারা এত কনফিডেন্ট তাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে ভয় হওয়ার কথা না, আমরা চ্যালেঞ্জ দিচ্ছি তো। আর আপনাদের ক্যামেরায় তো রেকর্ডেড রইল চ্যালেঞ্জটা, ওনারাও দিন, দেখা যাক কার বুকে কত পাটা, কার কবজিতে কত জোর হয়ে যাক। আমাদের টার্গেট নয়, আমরা প্রত্যেকবার চেষ্টা করি গতবারের রেকর্ড ভাঙার। আমরা ষোলোতে এগারোর চেয়ে বেশি পেয়েছি, একশো চুরাশি বেড়ে দুশো এগারো। এবার আমাদের টার্গেট ষোলোর রেকর্ড ভাঙা। আমরা আশা করি সেই রেকর্ডটা অ্যাচিভ করতে পারবো।
ছেড়ে দে।